আরে আব্বাস, গরু না গরু নিয়ে যাবো, সারা বছরের মাল খরচ।
নে নে নে, এই গরুটা গরুটা গরুটাই নিয়ে যাই, আজ জীবনে মাল খরচ হওয়া যাবে নি।
ভেড়ার চোদা, গরু তো তোর আব্বারও আছে, চল খুলনা শিখেন। আমরা গাঁজা করে পারি, আমার একটা নীতি নৈতিকতা আছে।
আজ চার দিন মাল খাইনি, মাথাটা তো নষ্ট হয়ে গেল। লতিফ তুই কিছু হর।
আব্বার পকেটে ছিল পাঁচশো টাকা, দুই দিন দুইশো টাকা নিয়ে মাল খাইছি। এখন তো টেহা নেমে গেলে ঠিক পাওয়া যাবে নি। পকেটে টাই এক টেহা, মাল তো খাওয়াই লাগবি।
এই লতিফ তুই কিছু হর, মাথা নষ্ট হয়ে গেল রে। লতিফ মাথা নষ্ট হয়ে গেল। এই চাচার হইতেন মুন্সি চাচার হইতেন দশ দিন মাল বাকি হরি খাইছি, এখন যদি এই চাচার হানে মাল বাকি হরি খাবি চাই, চাচা মারি ফাটা হালা দিবি নি রে লতিফ, কি করবো?
এই ঠোঁটে কতদিন স্পর্শ পায়নি তার, কতদিন সুখ টান দেয়নি, আজকে যে করে হোক মাল খাওয়াই লাগবে।
মাল খাবি? মাল কি ভালো হয়ে আসবি নাহি? কাছে নাই একটা হা।
মাল তো যে করে হোক খাবই। মুন্সি চাচার একটা ছাগল আছে, খাসির বাচ্চা, বেচলি পরেই কমপক্ষে পাঁচ হাজার টাকা, এক মাসের মাল খরচ। চল যাই,
বাহ লতিফ বাহ, তুই ভালো একটা বুদ্ধি দিছিস। ওর ছাগল বেশি, ওর তিনি মাল কিনে খাবো।
কাম হবি নি, চল যাই। কিন্তু মুন্সি চাচা যে রাগ, দৌড়ে ফেলে তো আসার দিয়ে মারিয়ে ফেলা দেবেনি।
তাও একটা কথাও বটে, তো মাল দান খাওয়াই লাগবে, কি হারবো?
উপায় অন্ত নাই, তাও ছাগলই চলে যাবে যায়।
ফল যায়, এই যা হয় তাই হবে, পরে দেখবো না।
আরে আব্বাস, গরু না গরু নিয়ে যাবো, সারা বছরের মাল খরচ।
নে নে নে, এই গরুটা গরুটা গরুটাই নিয়ে যাই, আজ জীবনে মাল খরচ হওয়া যাবে নি।
ভেড়ার চোদা, গরু তো তোর আব্বারও আছে, চল খুলনা শিখেন। আমরা গাঁজা করে পারি, আমার একটা নীতি নৈতিকতা আছে। চল ছাগলই নেবো। দাঁড়া, মুন্সির যে শগুনের চোখ, দুইজন গেলে পর রিক্স আছে, তুই এখানে থাক, আমি একাই যাই।
গরু নিলে কিন্তু ভালো হইতো।
আমি দাঁড়া।
কি রে লতিফ, তুই করছিস? লতিফ করছিস তুই?
চাচা
কি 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 রে তুই ছাগল খুলছিস কি কামে?
ধরো চাচা, তুমি অ- অসচেতন ব্যক্তি একজন। ছাগলের নিষ্পাপ ছাগল, অবলা ছাগল ফাঁসি লেগে মরে যাচ্ছিলি, তুমি সচেতন থাকবে না? অবলা প্রাণী মা- মা- মারা যাইতে এখন আমি না আসলে তো এক মিনিট লেট করলে মারা যাইতে, বিষয়টা খেয়াল রাখবে না? ধরো আমি আসি বলে আজকে তোমার ছাগলটা তুমি জানতো ফিরে বেলা।
কি দিকে হলি রে লতিফ? ছাগল একা একাই ফাঁস লাগি মরে যাচ্ছে, ব্যাপারলিও না দেখলিও না, কি দি কি করছিস তুই বুঝলাম না তো। যাক বেটা, তুই আসিস তাই এই পর্যায়ে বাইসে গেলাম। কুরবানি ছাগল আমার মরে গেলে তো মাথায় বাড়া যেত আমার, কুরবানি দেওয়া লাগতে আবার কিনে বাইসে গেলাম।
হ্যাঁ, সাবধানে সাবধানে রাখবে, সাবধানে থাকবে, অসচেতন থাকো তুমি, ছাগল খেয়াল রাখবে না?
বেটা, তোর মতন তরুণ যুবক সাল বলে আছে বলেই এই দেশটা এত শান্তি শৃঙ্খলা ভাবে চলে। তোরা না থাকলে তো অবস্থা খারাপ হয়ে যেত। যাক, তুই আসলে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখি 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 রাখবে, আমি যাই। হ্যাঁ যা যা, ছাগল দেখি রাখবে। যাক, এই পর্যায়ে বাইসে আইছি, কারণ এই গৌর দিবে খাইছি শালার শগুনের চোখ ফাঁকি দেওয়ার জনাই। কি হলো যাক,
তাহলে কি কায়দায় মাল খাবো না, মাথার হাতে হ্যাং হয়তো কলাম তো গোবরটা চুরি হরি। হ্যাঁ, খাদক মতিন, খাদক মতিনের একটা ছাগল আছে।
কি কোস দৌড়ে ফেলে আসার মেরে গুবাই ফেলা তুমি।
কি কইস, মাল খাওয়াই লাগে, মাল মাথা ঠিক নাই।
চল যাই, উপায় নাই। গাঁজা আমি খাই না, গাঁজা আমায় খায়।
হাজার নৌকা সাইরা দিলে পাহাড় তলি যায়, গাজায় আমি খাই।
কিরে আব্বাস, কিরে লতিফ, কি হরিস এনে তোরা?
লতিফ, এ লতিফ, মতিন ভাই, মতিন ভাই উঠে।
কিরে লতিফ, হেনে হেনে কি হরিস তোরা, হেনে কি হরিস?
মানবতা, মানবতা আজ কোথায়? কি মতিন ভাই, এই ছাগলটা সকালে টেনে এনে বাড়িতে দিতে যাও, একটা খাবার দাও নাই, অনাহারে খিদে লেগে কিভাবে ব্যবস্থা, অবলা জিনিস, তাকে খানা পানি দিতে হয় না? মানবতা নাই তোমার ভিতরে, অবলা জিনিস তাকে খানা পানি দিবে না। আমার সে রোড দিয়ে যাচ্ছিলাম, আমার দেখে ময়া লাগলো, এই প্রাণে আঘাত লাগলো। অবলা প্রাণী তুমি খাতি দাও না, একটা কথা নাকি? সময় মতো খাতি দিবে, আমার মায়া করতে তোমার মায়া করে না।
কি বলতেন ভাই, তুমি তুমি ছাগলে খাতে দিতে পারো না, তাহলে অনাহারে ব্যবস্থা দিলাম রাস্তার প্রতি দেখো অনাহারে ব্যবস্থা পাতা দিলাম আমরা, ছাগলে খাবি দিবে, ছাগলে খাবি দিবে।
কিরে ছাগলে খাবি দেওয়ার জন্য পাথানে থুই গেলাম।
ছাগলের তিন বেলা খাতি দিবে, অবলা প্রাণী।
হ্যাঁ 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 দিনবেলা খাবি দিবে ছাগলের, না হোক তারা তো মানুষ, তারাও তো প্রাণী, ছাগল খাবি দিবে।
শালারে মতি গতি কি বোঝা বড় দায়।
লতিফ তুই কিছু একটা হর, লতিফ তুই কিছু একটা হর, বললাম কন্ট্রোল আছে না লতিফ।
ওকে, শেষ ম্যাচ, ওই শেষ ভরসা মুন্সি, মুন্সি চাচাই অনেক যাই, মুন্সি ছাগল চুরি হরবো। আয়।
God have mercy upon us.
বার কত রে ছাগল, মাল ভরপুর খাবো।
এই গাছে ফলতেছে কলা, আর ওই গাছে আইসে যাই বাইরে নামাজটা পড়ে আসি, বিকালে কাটি আইটি আটে নেবো না। কিরে ঈদ তো এখনো বিশ দিন বাহি, তোরা আজকেই ছাগল কোরবানি দিবে যাচ্ছিস?
কেরে কেরে, এটা আমার ছাগল, আমার ছাগল যখন যাচ্ছিস?
আরে ছাগল বিবি, সব ছাগল প্রেগনেন্ট বিবি, তাহলে হাসপাতালে নিয়ে যাচ্ছি আমরা, হাসপাতালে নিয়ে যাচ্ছি।
হাসপাতালে হাসপাতালে।
কাম সারছে, সারা জীবন ছাগল বড় হলাম কুরমাই দেড় লাগিন আর ছাগল বিবি কে রে, এটা ওলা ছাগল। কিরে লতিফ, ওলা ছাগল বিবি খাবা?
চাচা ছাগল দিয়ে ফেলি, ছাগল দিয়ে ফেলি।
এই শালার গাঁজা খোর শালারে, শালারে মূর্তি গতি কি কিচ্ছু বোঝা যায় না।
হ্যালো গাইস, সবাই ভালো আছো তো? তো করছি কি যে আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে দেয়, ভালো লাগলে একটা শেয়ার করে দিও।